আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি আজকে চাল কুমড়া রান্না করব। আমি এই চাল কুমড়াটা ছিলে নিচ্ছি। কীভাবে ছিলছি বন্ধুরা দেখতে থাকো। একটা কাটারের সাহায্যে আমি চাল কুমড়াটা ছিলে নিচ্ছি। চাল কুমড়াটা রান্না করলে অনেক সুস্বাদু হয়। এই চাল কুমড়াকে অনেক মজা। আমি আজকে এই চাল কুমড়াটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার চাল কুমড়াটা ছিলা শেষ। এখন আমি চাল কুমড়াটা কেটে নিব। এই চাল কুমড়াটা কেটে এটার ভিতরে যে বিচি আছে সেই বিচিগুলি আমি ফেলে দিব। ফেলে দিয়ে চাল কুমড়াটা এই বিচিগুলি আমি কেটে ফেলে দিব। ফেলে দিয়ে চাল কুমড়াটা পিস পিস করে কেটে নিব। চাল কুমড়াটা একটু মোটা মোটা করে পিস করে কেটে নিব। এই যে আমার চাল কুমড়া তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে দিব। যে আমার চাল কুমড়ার কালারটা অনেক সুন্দর আসছে। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।